আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য তৃণমূলের প্রার্থী কে হতে চলল, এই বিষয়ে আপনারা অনেকেই কমেন্ট করছিলে যে নন্দীগ্রামে আসন্ন দু হাজার ছাব্বিশে এসআইআর হওয়ার পরে যে বিধানসভা নির্বাচন হতে চলল, এই নির্বাচনে তৃণমূলের প্রার্থী কে হতে পারে, এই বিষয়ে আপনারা কিন্তু খুব এক্সাইটেড আছেন যে এই বিষয়ে তোমরা জানার খুব তোমাদের ইচ্ছা। সো আজকে এই বিষয়ে তোমাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চলেছি এবং তোমাদের কাছে বলে রাখি, এখানে কিন্তু এখনও পর্যন্ত যতটুকু জানা যাচ্ছে তৃণমূলের কে প্রার্থী হতে পারে, কান পাতলে কি শোনা যাচ্ছে, সেই বিষয়ে আজকে কিছু ভিতরের তথ্য আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। এবং আপনাদের কাছে বলে রাখি, এখানে বিজেপি থেকে যিনি প্রার্থী হবেন সেটাও খুবই একটি ইন্টারেস্টিং বিষয়। এবং আপনাদের কাছে একটি অনুরোধ রইল, আপনারা যারা এখানে নতুন দয়া করে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে রেখে দেবে। এবং আজকে আপনাদের যে খুব আপনারা আগ্রহী আছেন যে তৃণমূল সত্যি কি প্রার্থী খুঁজে পাচ্ছেন না, এই বিধানসভায় কে দাঁড়াবে, না ভয় থেকেও দাঁড়াতে চাইছে না, এই বিষয়ে আপনাদের মতামত আজকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবে। এবং আমাদের কাছে যতটুকু তথ্য আছে তথ্যের উপরে ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে, কান পাতলে যেটা শোনা যাচ্ছে, আসন্ন দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচনে ওখানে যে শুভেন্দু অধিকারী অর্থাৎ রাজ্যে যিনি বড় বিরোধী দলনেতা আছেন তানার বিরুদ্ধে এখনও পর্যন্ত তৃণমূল কিন্তু সেরকম তাবড় নেতা খুঁজে কিন্তু পাচ্ছে না। এটা একদম বাস্তব কথা যে তৃণমূল কিন্তু এখনও সেরকম শুভেন্দু অধিকারীর মতো পপুলার একটি নেতা খুঁজে পাচ্ছে না। সেই জন্য কিন্তু তৃণমূল কানাঘুষো চলছে যে কখনো রাজীব বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করানোর কথা ভাবছে এবং কখনো ব্যাকফুটে চলে যাচ্ছে যে রাজীব বন্দ্যোপাধ্যায় যে আদেও কি এই সিটটা আনতে পারবে। এটা কিন্তু লাখ টাকার প্রশ্ন, কারণ এই সিটটা রাজ্যের মধ্যে সবথেকে বড় হাই প্রোফাইল সিট, যে সিটটা এত বড় একটা ম্যাটার করে যে আপনারা কল্পনায় ভাবতে পারবেন না যে রাজ্যে এতগুলো সিট আছে কিন্তু এই সিটটা এত গুরুত্বপূর্ণ কেন। কারণ এখানে কিন্তু রিজন আছে, যেমন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তানার গড় বলতে পারেন এবং তানার জন্মস্থান বলতে পারেন। কারণ এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র, এখানে কিন্তু রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি কিন্তু হেরে গিয়েছেন, যেহেতু এটা একটি মান সম্মান, তিনি হেরে গিয়েছেন এবং দু হাজার ছাব্বিশে যদি আবারও হেরে যায় সেক্ষেত্রে এই বিষয় কিন্তু এখনও পর্যন্ত যতটুকু জানা যাচ্ছে যে আমাদের রাজ্যে যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি কিন্তু এবারে আর দাঁড়াচ্ছেন না। কারণ আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এর আগে হেরেছে, এবার যদি দু হাজার ছাব্বিশে হারে ফের মান সম্মান যাবে। সেই জন্য কিন্তু তৃণমূলে যে মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে দাঁড়াচ্ছেন না। এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে নেবেন আমার কথার সাথে। এবং এটা ভিতরে যতটুকু আপডেট, এখানে হয়তো রাজীব বন্দ্যোপাধ্যায় দাঁড়াতে পারে, কিন্তু রাজীব বন্দ্যোপাধ্যায় যে সিট আনবে এটা কিন্তু এখনো পর্যন্ত শিওর, অর্থাৎ শিওর হতে পারছে না। সেই জন্য কিন্তু রাজীব বন্দ্যোপাধ্যায়কে একবার বলা হচ্ছে হয়তো দাঁড়াতে পারে, আবার বলছে যে নাও দাঁড়াতে পারে। সেই ক্ষেত্রে শুধু সময় কথা বলবে এবং আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাতে পারেন যে এখানে সম্ভাব্য কোন দল জিততে পারে। এবং যদিও বা মুখ্যমন্ত্রী ধরে নিন আবারও দাঁড়াচ্ছে, তাহলে কি জিততে পারবে? এবং আপনাদের অনেকেরই মতামত আছে যে এখানে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী দাঁড়াক বা রাজ্যের যিনি অভিষেক ব্যানার্জি আছেন তিনি দাঁড়াক, এখানে কিন্তু কেউ জিততে পারবে না, কারণ এটা শুভেন্দু অধিকারীর গড়। এবং আপনাদের আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু এবং তাছাড়াও সত্যি যদি তৃণমূল এখানে সেরকম হাই প্রোফাইল কোনো পাওয়ারফুল মানুষকে না দাঁড় করাতে পারে ইলেকশানে, তাহলে কিন্তু ওখানে এর আগে যত ভোটে হেরেছিল তার ডবল ভোটে কিন্তু হারতে চলেছে তৃণমূল। সেই জন্য কিন্তু সেই কথা মাথায় রেখে নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র বিশেষ করে রাজ্যের মধ্যে সবথেকে একটি জনপ্রিয় পপুলার সিট, যেটা চোখ পাখির চোখ দু হাজার ছাব্বিশে তৃণমূল কিন্তু ছিনিয়ে নেবে, এটা কিন্তু পাখির চোখ করে আছে এবং তার গুটি কিন্তু তৃণমূল সাজানো শুরু করে দিয়েছে। এবং আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে রাজীব বন্দ্যোপাধ্যায় দাঁড়াবে কিনা। এখনও পর্যন্ত যতটুকু আমাদের কাছে সূত্র মারফত কান পাতলে শোনা যাচ্ছে যে রাজীব বন্দ্যোপাধ্যায় দাঁড়াবে কিনা, এটা কিন্তু এখনও কনফার্ম হচ্ছে না। কারণ রাজীব বন্দ্যোপাধ্যায় দাঁড়ালে না যদি সিট আনতে পারে, সেই ক্ষেত্রে চিন্তা মাথায় রেখে এটা কিন্তু বারবার তারা জাস্টিফাই করছে যে কাকে দাঁড় করানো যায়, সেরকম কে আছে যে বিরোধী দলের সামনে অর্থাৎ শুভেন্দু অধিকারীর সামনে টিকতে পারবে, সেরকম প্রার্থী কিন্তু এখনও পর্যন্ত তৃণমূল বাস্তবে খুঁজে পাচ্ছেন না। এবং অবশ্যই দেখার বিষয় যে নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র আবারও কার দখলে যেতে চলেছে এবং এখানে কে জিততে চলেছে। আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবে। এবং এই নন্দীগ্রাম বিধানসভা নিয়ে আমি কিন্তু একটি ভালো জাস্টিফাই ভিডিও আমি আপনাদের কাছে উপস্থাপন করব। যেহেতু কিছু তথ্য আমাদের কাছে ছিল, সেই জন্য খুব একটি বড় বা লং প্রসেসে বা ভালো কোনো প্রতিবেদন আশা করছি এটা হচ্ছে না। সো আমি নেক্সট ভিডিও আপনাদের কিন্তু উপহার দিতে চলেছি নন্দীগ্রাম বিধানসভার পুরো ফুল ডিটেলস, এখানে কে জিততে চলেছে এবং এখানে সম্ভাব্য কোন দল খুব শক্তিশালী। এবং তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে সত্যি কি তৃণমূল এখানে প্রার্থী খুঁজে পাচ্ছেন না, না আদৌ তৃণমূল এটা রটাচ্ছে যে এখানে আমরা দাঁড়াবো না বা হয়তো মুখ্যমন্ত্রী ফের দাঁড়াতে পারে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবে এবং আপনারা দয়া করে কোনো নেগেটিভ কমেন্ট করবেন না।